প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল বাবার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমার রান্নার রেসিপি চিকেন টিক্কা বিরিয়ানি। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন টিক্কা বিরিয়ানি রান্নার জন্য এখানে চিকেন নিয়েছি 600 গ্রাম। চিকেনটা আমরা ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করার জন্য একটা পাত্রে টক দই নেব 4 টেবিল চামচ, দেবো আদা রসুন বাটা 2 চা চামচ, হলুদ হাফ চা চামচ, লঙ্কা গুঁড়ো 1 চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ, গোলমরিচ হাফ চা চামচ, গরম মশলা হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চা চামচ, নুন 1 চা চামচ, লেবুর রস 2 চা চামচ এবং সর্ষের তেল 3 টেবিল চামচ। এর মধ্যে আমরা চিকেনগুলো দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেটে রেখে দেবো আমরা। ভালো করে মাখানো হয়ে গেছে, এবার আমরা 1 ঘন্টার জন্য রেখে দেবো। এখানে বাসমতি চাল নিয়েছি 400 গ্রাম, পরিষ্কার করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্নার প্রসেসে যাব। উনুনে কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল। এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। আমরা হাই হিটে 2-3 মিনিট ভেজে নেব নেড়ে চেড়ে। জোর আছে 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবার মাঝারি আছে 8-10 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। আমরা আরও 8-10 মিনিট ভেজে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে কাঠকয়লা দিয়ে ধোঁয়ার দেবো। একটা ছোট স্টিলের বাটিতে জ্বলন্ত কয়লা রেখেছি, দিয়ে দেবো সামান্য ঘি।
এবার এটা আমরা 15 মিনিটের মতো ঢেকে দেবো। 15 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। এবার আমরা চিকেনটা তুলে নেব। পরবর্তী রান্নার পর্যায়ে চলে যাব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো 4 টেবিল চামচ রান্নার তেল। গরম হয়ে গেছে, এখানে নিয়ে নিয়েছি জিরা 1 চামচ, দারচিনির টুকরো দুটো, 5টা লবঙ্গ, 5টা এলাচ। গরম তেলে দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে 15-20 সেকেন্ড ভেজে নেব। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 100 গ্রামের মতো হবে, দিয়ে দেবো। নেড়ে চেড়ে 7-8 মিনিট ভেজে নেব। নেড়ে চেড়ে 7-8 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো 2 চা চামচ আদা রসুন থেতো করে রাখা হয়েছিল সেটা। নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ভেজে নেব। নেড়ে চেড়ে 2 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ আর 2 চা চামচ রেডিমেড বিরিয়ানি মশলা। সামান্য জলের ছিটে দিয়ে 1-2 মিনিটের মতো কষিয়ে নেব। নেড়ে চেড়ে মশলা দিয়ে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। এখানে 3 কাপ জল, 750 গ্রাম জল দেবো। আর নুন দিয়ে দেবো 1 চামচের একটু বেশি। জলটা ফুটতে দেবো, ফুটে উঠলে চাল দিয়ে দেবো। জল ফুটে গেছে, এবার আমরা ভিজানো চালটা দিয়ে দেবো। মাঝারি আছে, 7-8 মিনিট ফুটিয়ে নেব। 7-8 মিনিট ফুটিয়ে নিচ্ছি। এবার চিকেন টিক্কাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো কুচনো ধনে পাতা হাফ কাপের মতো, আর দিয়ে দেবো 2 চা চামচ ঘি। ঢাকা দিয়ে হালকা আঁচে 10 মিনিট রান্না হতে দেব। 10 মিনিট হালকা আঁচে রান্না করার পর 20 মিনিট রেস্টে রেখেছিলাম। রান্না আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।